হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজ বাড়ি আসার পর সেকেন্ড দিন, যেদিন আমি বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপ যাব বলে। তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, রাস্তা স্টেশন চলে গেছি। তো আমি আজকে স্পেশালি আমি গিয়েছিলাম আমার মানে গ্র্যাজুয়েশান করেছিলাম যে, তো তার পাস সার্টিফিকেট আনতে। তো তার জন্য আমি সেখানেও যাবো, তার সাথে বুড়ো শিবতলায় পুজোও দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে পুজো দিলাম বাবার কাছে। আর বুড়ো শিবতলা মন্দিরটা আগে যেরকম ছিল সেরকম ছিল না, বেশ সুন্দর ওটাকে রিপেয়ারিং করেছে আর এত সুন্দর লাগছে না, বেশ অন্যরকম লাগছে। তো এখানে আমি পুজো দিলাম, পুজো টুজো দিয়ে ওখান থেকে চলে গেলাম পোড়ামাতলায়। কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল, আর তার সাথে ভাবলাম এসেছি যখন মায়ের দর্শনটা করেই যাই। তো এখানে মায়ের দর্শন করলাম, পুজো দিলাম। ওখান থেকে বেরিয়ে ওখান থেকে দেখতেই পাবে ওখানে মায়ের কাছে গিয়েছি পুজো দিতে। আমি যেই টাইমে গেছিলাম তখন আসল পুজো শুরু হয়ে গেছে, মানে দুপুর 12টার যে পুজোটা হয় না ওখানে মেন পুজো, তো সেটা শুরু হয়ে গেছে। তো সেই পুজোটা দেখলাম। আর এখানে মা ভবতারিণীরও মন্দির আছে, দেখতেই পাচ্ছ মা ভবতারিণী ওখানে কি সুন্দর সেজে রয়েছে। তো এখানে পুজো দেওয়ার পর আমি ওখান থেকে বেরিয়ে ওখানে একটুখানি বেরিয়ে ওখানে পাশেই আছে তিলেশ্বর বাবার মন্দির, তো ওখানেও পুজো দিলাম। মানে এক কাজে আমার অনেক কাজই হয়ে গেল। কিন্তু লাস্ট ম্যাচ কতটা কাজ পূর্ণ হলো। এখানে তিলেশ্বর মন্দিরে আগে শুধুমাত্রই বড় তিলেশ্বর বাবাই ছিল, পেছনে আমি আগে কখনো খেয়ালও করিনি, আমি জানিও না আদৌ পেছনে ছিল কিনা। তো আমার যেটুকুনি মনে হয় এটা নতুনই পেছনের ছোটো শিব মন্দিরটা, মানে শিবলিঙ্গটা ওখানে রেখেছে। তো ওখানে পুজো দিয়ে আমি বেরিয়ে গেলাম এখানে একটা শাড়ি নেবো বলে। তো ওখানে যথারীতি শাড়ির দোকানে চলে গেছি আর শাড়ি নিয়েছি। শাড়িটা কার জন্য নিয়েছি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের জানাবো যে কার জন্য শাড়িটা নিয়েছি। তো শাড়িটা নিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আমি কলেজ গেছিলাম। তো এখানে হাঁটি হাঁটি পায়ে টুকটুক করতে করতে একা একা ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের কলেজ, অ্যাশ কালারের দেখতে। তো চলে গেছি কলেজে। কলেজে গিয়ে জানতে পারলাম যে আজকে যে সার্টিফিকেটটা দেয় তো সে আসেনি। তো তাও আমি খানিকক্ষণ ওয়েট করে দেবুদাকে ফোন করে, দেবুদা বললো না আজ তো হবে না, তো আবার সেই দেখা যাবে 5-6 মাস পর আবার তখন এসে। তো আমি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। বাইরে বেরিয়ে এসে অটো ধরে, কারণ যেহেতু যে ট্রেন চলছিল না তাই অটো ধরেই আমাকে অটো করেই আসতে হয়েছে। তো আমি পৌঁছে গেছি বাড়িতে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকে কেমন লেগেছে ভিডিওটা?